গত আট জুলাই Alliance Française দ্য ঢাকায় লা গ্যালারিতে নান্দনিক উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুরু হল Aesthete শীর্ষক একটি দলীয় চিত্র প্রদর্শনীর।
আজকের এই Alliance Française যে প্রদর্শনী লা গ্যালারিতে, এটি আঠাশ জন শিল্পীর একটা দলগত প্রদর্শনী। আঠাশ জন শিল্পী বলতে সবাই প্রায় তরুণ শিল্পী বলবো, মানে আমার বয়স থেকে যখন দেখি তখন তরুণই বলবো তাদের। তরুণ হলেও তাদের এই যে শিল্পকর্ম যতটি এখানে রয়েছে চিত্রকর্ম, সেগুলো দেখে কিন্তু মনে হয় যে তারা যে চর্চাটা করছে খুব সুন্দর সুন্দরভাবে করছে এবং ভালো করছে।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস প্রফেসর প্রখ্যাত শিল্পী রফিকুন্নবী। সম্মানিত অতিথিদের মধ্যে ছিলেন শিল্পরসিক রাকিব মোহাম্মদ ফখরুল এবং খ্যাতিমান শিল্পী রণজিৎ দাস।
তা আমার কাছে এক্সিবিশনটা খুব ভালো লেগেছে, কেন আঠাশ জনের আঠাশ রকমের কাজ, তার প্রত্যেকের একটা নিজস্ব কাজের ধারা আছে, সেইভাবেই কাজ করেছে। যার জন্যে আমার মনে হয় যে দর্শকদের খুব ভালো লাগে। প্রত্যেকটি কাজের কাজের আলাদা রস, আলাদা রকমের।
আটাশ জন প্রতিভাবান ও স্বতন্ত্র বাংলাদেশি শিল্পীর সৃজনশীলতায় এই প্রদর্শনী নিয়ে এসেছে এক নতুন মাত্রা।
এই যে আমাদের এখানে আঠাশ জন চিত্রশিল্পীর যে গ্রুপ এক্সিবিশনটা হচ্ছে, এইটা আয়োজন করেছে শিল্পীরা নিজেরাই। হঠাৎ করে গল্প করতে করতে কিছু আর্টিস্ট আমরা মনে করলাম যে আমাদের একটা গ্রুপ এক্সিবিশন হওয়া উচিত, কারণ ইন্ডিভিজুয়ালাতে আমরা কাজ করছি, সেটাকে আমরা রিপ্রেজেন্ট করছি, সেটা আলাদা একটা ব্যাপার। কিন্তু যখন আমরা একটা গ্রুপ এক্সিবিশন করছি তখন তো দেখা গেছে যে সব আর্টিস্টদের কাজ এক সময়ে একই টাইমে দেখা যায়, বোঝা যায় যে কোন আর্টিস্ট কোনভাবে কাজ করছে। সেই জায়গাটা থেকে এই আয়োজনটা করা হয়েছে এখানে।
এই প্রদর্শনীটি সমসাময়িক শিল্পীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যেখানে প্রায় তেত্রিশটি চিত্রকর্ম ও ভাস্কর্য স্থান পেয়েছে। প্রতিটি শিল্পকর্মই শিল্পীর নিজস্ব ভাবনা ও অভিজ্ঞতার প্রতিচ্ছবি, যা দর্শকদের নতুন করে ভাবতে উৎসাহিত করবে।
আমার এই এক্সিবিশনের কাজটা হলো ব্লিসফুল সলিটিউড। আমি অনেকদিন ধরে একটা সিরিজের সাথে কাজ করছি, সেটা হচ্ছে intimacy, romance and all that yearnings connection নিয়ে আমি কাজ করছি। সো this এই কাজটা ওই সিরিজের একটা পার্ট। তো আমার এই কাজটা আমি আগে একটা একটা মিডিয়ামে কাজ করতাম, সেটা অ্যাক্রাইলিক ছিল। সো আমি আস্তে আস্তে চেঞ্জ করে, আমার কাজের সাবজেক্টটা একই আছে, কিন্তু কাজটা আমি চেঞ্জ করে এখন অয়েলে চলে এসেছি।
জনসাধারণের জন্য উন্মুক্ত এই মনোমুগ্ধকর প্রদর্শনীটি আগামী পনেরো জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। শিল্পপ্রেমীরা সোমবার থেকে শনিবার প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নটা পর্যন্ত প্রদর্শনীটি উপভোগ করতে পারবেন।